আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়েছি। প্রিয় দর্শক, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে লাম্পি স্কিন ডিজিজ, যেটা আমরা সংক্ষেপে বলি Lsd. আচ্ছা, এই Lsd রোগ হলে আমরা কি করব গরুকে এবং এটা প্রতিরোধ প্রতিরোধ কিভাবে করব এবং এই রোগটা হলে গরুর কি কি সমস্যা দেখা যায় সেই বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। প্রিয় দর্শক, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও পাবেন। প্রিয় দর্শক, এখন যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Lsd. আচ্ছা, আমরা যারা গরু লালন পালন করি মাঝে মাঝে আমরা দেখতে পাই হচ্ছে যে এই Lsd রোগটা হয় সবারই। যেমন হচ্ছে এখন হচ্ছে যে এই রোগটা আমাদের এলাকা হচ্ছে এই রোগটা হচ্ছে, এজন্য আপনাদেরকে সতর্কতা হিসাবে এই রোগটার যে কি হবে বা কিভাবে প্রতিরোধ করবেন এই সতর্কতা হিসাবে আপনাদেরকে আগে বলে দিচ্ছি, জানা দিচ্ছি। প্রিয় দর্শক, আচ্ছা, Lsd রোগ হলে একটি গরুর কিভাবে কিরকম সিমটম দেখতে পারবেন সেই বিষয়ে আপনাদের কথা প্রথম প্রথমে বলি। সেটা হচ্ছে Lsd রোগ হলে আপনারা দেখবেন যে একটি গরুর শরীরে জ্বর অত্যন্ত বেশি, মানে অনেক বেশি জ্বর হয়ে থাকে শরীরে। এরপরে দেখবেন যে হচ্ছে গরু খাবার কমায় দিবে খাওয়া। এরপরে গরুর চামড়ার উপরে দেখবেন যে আপনার হচ্ছে এরকম ফুলে যাবে বা গুটি হয়ে যাবে গরুর চামড়াতে, এরকম সিমটম দেখা দিবে। এরপর এরপরে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এরকম সিমটম যদি দেখা যায় বা আপনারা দেখছেন, আরেকটা বিষয় কি জানেন, আমরা যারা গ্রামের মানুষ আছি যারা বুঝি না, ঠিক আছে, তারা দেখা যায় যে কি শরীরে দেখা যায় যে ফুলে গেলে তারা বোঝে না, মনে করছে যে মশা কামড়াইছে রাতের বেলা গরুকে, তারা মনে করে যে হালকা দেখেন ফুলে যায়, তারা ওভাবে বোঝে না যে এই রোগটা হয়েছে। বা গরু যখন খাওয়া খাবার কমায় দেয় মনে করে যে মশা কামড়ানোর জন্য গরু খাবার কমায় দিয়েছে, এটা কখনো না, মশা কামড়ানোর জন্য গরু খাবার কমাবে না। আচ্ছা, এর এর রোগটা হলে আমরা প্রাথমিকভাবে কি করবো সেটা একটু জেনে নিই। সেটা হচ্ছে যদি এই এটা হয়, রোগটা হয়, গরুর অত্যন্ত পরিমাণে জ্বর থাকে, জ্বর থাকার কারণে আমরা মাথায় গরুর মাথায় পানি ঢালবো, প্রাথমিক পানি ঢালবো। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে আপনার দেখবেন যে অন্যান্য যেগুলো গরু আছে, যেমন শাহিওয়াল আছে, ক্রস ক্রসের গরু আছে, যেমন হচ্ছে ফ্রিজিয়ানের যেগুলো গরু আছে, এগুলো গরু আছে, বা অস্ট্রেলিয়ান যেগুলো গরু আছে, এগুলো গরুর থেকে দেখবেন যে শাহিওয়াল গরুর এই রোগটা বেশি হয়। কারণ দেখা যায় কি শাহিওয়াল গরু হচ্ছে চামড়া মানে আপনার পাতলা থাকে, মানে চামড়া মানে আপনার যে ঢিলঢাল থাকে, ওগুলো হতে মানে একটু বেশি বেশি হয় শাহিওয়াল গরু। আপনার এই জিনিসটা দেখবেন অন্যান্য গরুর থেকে। এরপরে একটা জিনিস দেখবেন যে সেটা হচ্ছে এই রোগটা যদি বাছুরের হয়, তা বাছুরের গরু হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা এমনি কম থাকে, তখন বাছুর গরু দেখা যাচ্ছে মারা যায়। এর থেকে আপনারা আপনারা সতর্কতা থাকবেন। আর যেটা হচ্ছে, আর যদি বড় গরু আপনার দেখা যাচ্ছে গোয়াল হচ্ছে গাভী গরু আছে, গাভী গরুর সাথে হচ্ছে যখন যে গাভীর হয়েছে, কারণ গাভীর সাথে গাভীর সাথে তখন ওই বাছুর গরুকে রাখবেন না, রাখলে দেখা যায় গাভীর সাথে সাথে ওই বাছুরের হলো, আর বাছুরের হলে তখন আপনার বড় গরু হলে বাঁচাতে পারবেন, কিন্তু বাছুরের হলে তখন আর বাঁচানো খুব কষ্টকর হয়ে যায়। আবার এই রোগটা হলে আপনার যে ফুলে যায়, ফুলে যাওয়ার পরে কয়েক কতদিন পরে দেখা যায় হচ্ছে আপনার ওখানে ফেটে যায়, ফেটে ফেটে যায়, পরে আপনার দেখা যায় ওখানে আপনার মাংসের সাথে একবারে পচে যায়। কারণ পচে গেলে আপনার ওই ঘাটা সারতে চায় না সহজে, অনেকদিন সময় লেগে যায়। এরপর আপনার হচ্ছে প্রায় এ রোগটা ঠিক হতে হতে তিরিশ দিন সময় লাগে গরুর, বিশ থেকে তিরিশ দিন সময় লাগে। আর বিশ থেকে তিরিশ দিন সময় মানে অনেক সময়, আপনারা কেউ চিন্তা করবেন না যে গরু খাচ্ছে না কে, গরু ঠিক হচ্ছে না কে। আপনারা আরেকটা জিনিস সেটা দেখবেন যে হচ্ছে আমরা যারা কুরবানির জন্য গরু লালন পালন করি, যারা কুরবানির জন্য গরু লালন পালন করি, যে সুন্দর গরু লালন পালন করি, সুন্দর গরু লালন পালন করার পরে যদি এই রোগটা যদি ওই গরু হয় তাহলে দেখবেন যে হচ্ছে চামড়া এরকম গুটি গুটি হয়ে যায় বা চামড়া এখানে কালো থেকে যায়। কালো থাকার পরে আপনার আরেকটা বিষয় সেটা হচ্ছে এই রোগটা হলে দেখা যায় গরু চার পাঁচ দিন খায় না, খায় না। এরপর আপনার যে না খাইলে গরু অসুস্থ হয়ে পশু হাসপাতাল আছে ওইখানে যাবেন, ওখানে যে ওখানে যে বড় বড় স্যার থাকে তাদের সাথে যে কথা বলবেন। কিছুদিন ওরা সরকারি ডাক্তার, ওদের থেকে অনেক ট্রেনিং ভালো থাকে এবং ওরা জানাশোনা অনেক বেশি থাকে, বা ওরা যে ওষুধ দিবে ইনশাল্লাহ ওষুধ কাজ হবে। ওইখানে যাবেন, ওখানে যাওয়ার পর আপনার ওরা হচ্ছে আপনাদেরকে ওরা আপনার যদি বলেন যে স্যার আমার এই গরুর এই সমস্যা হয়েছে বা আমার গরুর এতদিন ধরে এই সমস্যা হয়েছে, আমি আমার একটু আসেন আমাদের বাসায় গরুটা দেখে যান, তারা অবশ্যই আপনার হচ্ছে আসবে, আপনাদের বাসায় আসবে, আসে তারা গরু দেখবে, ইনশাল্লাহ গরু ওই গরুটা ইনশাল্লাহ ভালো হবে। আর যেটা হবে আপনাদেরকে আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে এই গরুটা যদি এ রোগ হয় তখন একটা গরুর সাথে আরেকটা গরু আপনি বলছি রাখবেন না। আবার এটা হচ্ছে যেহেতু ভাইরাস রোগ, মশা মাছি হচ্ছে থেকে গরুতে দূরে রাখবেন। যদি যে গরুর হবে সে গরুকে একটা কি করবেন, যে মশারি আছে না আমাদের যে মশারি দিয়ে রাখ থাকি, এই মশারি হচ্ছে গরুকে দিয়ে দিবেন, কারণ যেন মাছি যেন ওখানে যেন না বসে, ওখানে যদি মাছি বসে বা এটার জন্য মাছি দিয়ে ওই রোগটা ছড়ায়, যদি ওর গায়ে যদি হচ্ছে আপনার মাছি বসে যে গরু হয়েছে ওই মাছি দিয়ে আবার আরেক গরু যা বসে আরেক গরুর গায়ে, তখন কিন্তু আপনার ওই গরুর হবে, যেহেতু ছোঁয়াছুঁয়ি রোগ। এই জন্য হচ্ছে আপনারা ওই যে গরুটার হবে সেগুলো হচ্ছে মশারি দিয়ে দেবেন চারদিক দিয়ে, মশারি দিয়ে দিলে আপনার হচ্ছে যে ওই রোগটা আর দেখা গেলো ছড়াইলো না, বা কয়েল দিয়ে ফেলবেন যেন মশা মাছি না আসে এখানে। আবার জীবাণুনাশক স্প্রে করবেন, স্প্রে করলে কি হয় মশা মাছি বা আসে না বা জীবাণু যেগুলো নষ্ট হয়ে যায়। এই আপনার ছিল আজকের ভিডিও। আমার ভিডিও যদি অবশ্যই ভালো লাগে আমাকে সাপোর্ট করবেন এবং আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এ বলে আজকে ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।